শুক্রবার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার আমি আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি।
আজকে সকালে রান্না আছে আলু পটলের তরকারি হবে, তাই জন্য এখানে এইগুলো মশলাগুলো কেটে রেখেছি। আর মাছের টক হবে, মাছটা এখন আসেনি দোকান থেকে। আর একটা যা হোক কিছু হবে, কারণ আমাদের বড় যে লোক হচ্ছে, তো তাই জন্য কি হবে এখন ঠিকমতো বলতে পারছি না, আপাতত এগুলোই হবে। আর এইদিকে আজকে আমি ওই টিফিনটা বানাবো, আলু মটর সেদ্ধ করব। আর আমার সোনাকে আজকে কিছু টিফিন দিইনি বাড়ি থেকে, টাকা দিয়েছি, মশলা মুড়ি কিনে নেবে। অন্যদিন প্রেশার কুকারে একটা সিটি দিয়ে ঢাকনাটা দিয়ে রেখে দিই, পরে ও অটোমেটিক খুলে যায়। তো মটরটা প্রচণ্ড সিদ্ধ, মানে প্রচণ্ড সেদ্ধ হয়ে যায়। আজকে একটা সিটি দিয়ে সঙ্গে সঙ্গে প্রেশার কুকারের ঢাকনাটা প্রেশার দিয়ে খোলা হয়েছে, তাই জন্য মটরগুলো দেখো মটরগুলো দেখুন খুব সুন্দর আছে, খুব একটা বেশি সেদ্ধ হয় নাহলে অন্যদিন এত পরিমাণে সেদ্ধ হয়ে যায় কি বলবো।
মটরটা আমি তুলে দিয়েছি, তেলে হালকা করে তেলে একটু নেড়ে নেব। জানেন বন্ধুরা, প্রত্যেক দিন এই সকালে একটা রুটিন আছে, তো এই রুটিন মাফিক কাজ করতে সত্যি খুবই ভালো লাগে। আর বিশেষ করে ভালো লাগে যে এই যে যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমার খুবই বেশি ভালো লাগে। আজকের আপাতত কাজটা কম আছে, কেন সকালে মায়ের তো দেখি আলু টালু কেটে রেডি করে রেখেছে। আর হচ্ছে আর বড় যে লোক হওয়া মানে একটা হেডেক, লোককে খাওয়া মানে একটা হেডেক আছে। তো এখানে বড় যে লোক হলে তো ওদের বাড়ি তো অনেক দূরে, তাই জন্য ওনারা মানে আমাদের বাড়িতে প্রত্যেকবারে হলে কাজ করলে খায়। তো এত রোদে রোদে ওরা বাড়ি খেতে যাবে, তাই এখানে খেয়ে একটু বিশ্রাম করে নিল, আবার কাজ করে একেবারেই ফিরল। আমার সোনাকে আবার আজকে স্কুল থেকে আনতে একটু হয়তো দেরি হয়ে যেতে পারে, কারণ বাবা বড় গেছে, হয়তো কাজ করতে করতে একটু লেট হয়ে যেতে পারে। আমি যে আবার ফোন করে মনে করিয়ে দেবো, ফোনটা আবার কোথায় রাখে, বড় যেই নিয়ে গেছে সঙ্গে করে, তাও ফোনটা আবার কোথায় রেখে দেবে, কোন কোণে রেখে দেবে, বেজে বেজে বন্ধ হয়ে যাবে।
বাড়িতে না এত ইঁদুর হয়েছে, কি বলবো কি বলবো, এত ইঁদুর, কোনো কিছু জিনিসপত্র আমি রাখতেই পারি না। এই দেখুন বন্ধুরা, আমটাকে কেমন করে খেয়ে গেছে দেখুন ইঁদুরে। এই দেখুন, আমি রেখেছিলাম কালকে আমি কাটবো বলে।
এত বদমাস, সন্ধেবেলা এই ফলটা কেটে রেখে দিয়েছে। আপেলটা কেমন করে ছুরি দিয়ে কেটেছে, একাও কাটতে পারে, কেমন করে কেটে রেখেছে। আর আমারও সত্যি এতটুকু এনার্জি নেই যে আমি ফলটা খাই, একদম ভালো লাগে না। আছে যেটা তেলে ভেজেছিল। আর এখানে কয়েক পিস মাছ আছে, অনেকগুলো মাছ আছে যদিও আবার দোকান থেকে নিয়ে আসবে, ওগুলো ভালো করে ভাজতে হবে, গন্ধ করছে।
এইটা আমাদের নতুন বাড়ি। তো বাড়ির পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু খাটটা নেই বলে রুমটায় আসা হয়নি, আর বাকি সব কিছু কমপ্লিট। আর আগের বাড়ি থেকে ড্রেস আলমারিটা এই রুমে শিফট করে দিয়েছি, কারণ সেখানে এত ছোট জায়গা খুবই অসুবিধে হতো তাই। আর এই ওয়ার্ড্রপটা আমি অনলাইন থেকে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। আমার ঘর সাজানোর প্রচুর শখ, তাই জন্য যত কিছু ঘর সাজানোর জিনিস সব কিছু আমিই করেছি। আমার ছেলে দেখুন কেমন জিনিসগুলো এখন সাজিয়ে দেওয়া হয়নি, ওই ঘরে যখন যাব, যখন এই ঘরে আসবো তখন জিনিসগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দেব। তো এখন যেহেতু এই ঘরে আছি, পুরনো ঘরে, তাই জন্য জিনিসগুলোকে সেভাবে নিয়ে যাওয়া হয়নি, নাহলে আমাকে তো দুটো ঘরেই ছুটতে হবে। এটা আমার সোনার জুতো, এটা আমার জুতো। জুতোগুলো চারদিকে এলোমেলো হয় বলে আমি এইখানে সাজিয়ে রেখেছি। আর এই জুতোটা আমি এই বছর সেলে কিনেছি, পামশু। এই বছর সেলে আমি কিছুই কিনিনি, কেন ঘরের পিছনে আমার অনেক কিছু খরচ হয়ে গেছে বলে শুধু এটাই কিনেছি। আর এই জুতোগুলো আমি অনলাইন থেকে আজ প্রায় বছর দুই আগে কিনেছিলাম, বাট একবারও আমি দুটো এই রকম আমি দুটো কিনেছিলাম, দুজোড়া। তো এক জোড়া পরে পোড়া হয়ে গেছে, আর পরে ওই ফিতেটা কেটে গেছে। আর এই ফিতেগুলো না সেলাইও করা যায় না, সে একবারই সবে পরেছি, সেটা ফেলে দিয়েছি। আর তাই এই জুতোটা আর পরাই হয়নি, একবারও পরা হয়নি আমার পায়ে, একবারও আমি পরিনি। তাই ভাবলাম যে এইখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। আর এই পামশুটা তো এই বছর আমি কিনলাম, তাই এটাকে আমি এইখানে ভাবলাম যে যত্ন করে এইখানে রেখে দিই, তাহলে সে নাহলে সে ঘরে গিয়ে এলোমেলো হবে। আর আমার ছেলে দেখুন কেমন একটা ডায়েরি রেখেছে, আর ওই ব্যাগটা ওই বই টইগুলো রেখেছে, ওর কিছু বই টইগুলো আছে ওইগুলো রেখেছে। আর পুরোনো ঘরটায় প্রচুর ইঁদুর, তো ওই ওয়ার্ড্রোবটা থাকলে যেহেতু কাপড়ের, তো থাকলে তো ইঁদুর ভায়া কেটে দেবে। আর ওর টেডি বিয়ারগুলো ওইখানে ওরকম করে তুলে দিয়েছি। এই ওয়ালপেপারটা কেমন লাগছে বন্ধুরা, এই কৃষ্ণের ওয়ালপেপার।
আর এইখানে এই জানালা থেকে দেখুন বন্ধুরা, মাঠ, চারদিকে মাঠ। এটা খুব এই গ্রীষ্মকালে এত মাঠে ধান উঠে গেলে এত হাওয়া আসে, পাখা চালানোর একদম দরকার হবে না। চারদিকে ধান, ধানের যে দেখে সবুজ হয়ে আছে ধানে। আর কয়েকদিন পরেই দেখবেন বন্ধুরা পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, সবার ঘরে ধান কেটে নিয়ে চলে যাবে। এই সামনেরটা আমাদের চাষ করেছি, ধানটা পেকে আসছে, প্রায় কয়েকদিনের মধ্যে দিয়ে হয়তো কাটতে হবে। সরু ধান তো, পুরোটা না পাকলেও এই একটু কম পাকা থাকলেও কাটতে হবে, পুরোটা পেকে গেলে শীষগুলো ঝরে যায়। আর এই স্টোরেজ বক্সটাও নিয়েছি, এইখানে নিচে এই জিনিসগুলো রেখেছি, ধুলো হয়ে গেছে, এগুলো রেখেছি। এখানে কিছু আমার সাজের জিনিসগুলো রেখেছি। মোটামুটি সেভাবে কিছু সাজানো হয়নি একদমই। হ্যাঁ, আমি ওই ঘরে গেলে এখন ভালো করে সাজাবো। তো এখন মোটামুটি করে জিনিসগুলো স্টোর করে রেখেছি যা হোক করে আর কি, তো পরে সাজাবো। আর সময়ের অভাবে ঠিক মতো করে ধুলো টুলোগুলো ঝাড়া হয়নি, আর সেভাবে করে পরিষ্কার হয়নি। আমি আগে প্রত্যেক দিন নিয়ম করে প্রত্যেক দিন ডেলি কমসে কম তো একবার করে ঘরটাকে পুছতাম, বাট এখন আর মোছাও সময় হয়নি। এই পাশটা আমাদের সিঁড়ি হয়েছে, তো এটা জয়েন্ট থেকে হয়েছে, মানে এটা আমার সিঁড়িটা আমার জায়েদের পেছন পাশটা পড়ছে। সব জ্বালনগুলো রাখা আছে, আমাদের বড়োজির প্রচুর জ্বালন, তো জ্বালন রাখা আছে। আর এর এই অপোজিটটা এই পাশটা আমাদের সিঁড়ি হবে, তো এখন দেরি আছে। আর এইটা এরকম দরজা আছে, পরে এই দরজাগুলো থাকবে না, যখন সিঁড়িটা হয়ে যাবে তখন আর দরজাগুলো থাকবে না। তো এই পাশটা এখন হবে। আর এই বর্তমান আমাদের ওই ঘরটায় আমরা থাকি, ওইখানে উনুন আছে, ওই উনুনে রান্না হয়, গ্যাসও আছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।